আমাদের সহসভাপতি পদে নির্বাচন করবেন ভিপি পদে মোহাম্মদ শেখ সাদি হাসান। সাধারণ সম্পাদক পদে নির্বাচন করবেন জিএস পদে তানজিলা হুসাইন বৈশাখী। যুগ্ম সাধারণ সম্পাদক পুরুষ মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম। যুগ্ম সম্পাদক নারী আঞ্জুমান আরা ইকরা। শিক্ষা ও গবেষণা সম্পাদক ইয়ামিন হাওলাদার। পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণ সম্পাদক লিখন চন্দ্র রায়। সাহিত্য ও প্রকাশনা সম্পাদক জাহিদ হাসান খান। সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ আবিদুর রহমান। সহ সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ পারভেজ হাসান নিশান। নাট্য সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম। তথ্য প্রযুক্তি ও গ্রন্থাগার সম্পাদক মোহাম্মদ জাবের হাসান। সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন সম্পাদক মোহাম্মদ তাওহিদুর রহমান খান। সহ সমাজসেবা সম্পাদক শাকিল সর্দার। সহ সমাজসেবা সম্পাদক নারী কাজী মৌসুমী আফরোজ। ক্রীড়া সম্পাদক উজ্জ্বল হাসান। সহ ক্রীড়া সম্পাদক পদে নির্বাচন করবেন রুহুল আমিন সুইট। সহ ক্রীড়া সম্পাদক নারী মুসাম্মদ শাহনাজ পারভিন শানু। পরিবহন ও যোগাযোগ সম্পাদক পদে নির্বাচন করবেন জহিরুল ইসলাম। স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা সম্পাদক মোহাম্মদ মমিনুল ইসলাম। কার্যকরী সদস্য নারী সুমাইয়া সুলতানা সিয়া, হেপি আক্তার শিলা, শাইলা সাবরিন নিঝুম। কার্যকরী সদস্য পুরুষ হামিদুল্লাহ সালমান, মেহেদি হাসান এবং এম রাফিদুল্লাহ। এই হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল জাকসুর জন্য।
কতজনের?
আমরা এখনই আমাদের যাদের রক্তের বিনিময়ে আজকের এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশ, সেই তাদেরকে স্মরণ করে অদম্য 24-এ পুষ্পস্তবক অর্পণের।